পাহাড়িয়া মধুপুর মেঠো ধুলিপথ দিন শেষে বইকালি মিষ্টি শপথ মোহনিয়া বন্ধুরে আমি বালিকা তরি লাগি গান গাই গাথি মালিকা আজও সন্ধ্যার শেষে খালি বিছানা আমি শোব পাশে মোর কেউ শোবে না তুই ছাড়া এই দেহ কেউ ছোবে না সুরে সুরে তার মিষ্টি বুলায় সাঁওতালি মেয়ে কটি মিষ্টি ভুলায় দিন শেষে ধুধু মাঠ ধুধু মেঠোপথ সাঁওতালি মেয়ে কটি ছড়ালো শপথ হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ আইমিতে নি আজ রাতে চাঁদ কুড়ানো মাঝ রাতে আলোর কান্নাতে মুখ রেখে তুই ঝর্ণা ধারে আয় আয় জোয়ানের মন জ্বালা নাচ দিয়ে সই গাতমালা চুমুর গ্লাস মদ থালা দে ছুড়ে দে তিন পাহাড়ের গায় আহা মাদল মাতাল মাদল বাচ্চা তোর খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল তোর কাঁপছে মেয়ে বুক কেন তোর দুলছে গাল দুখানে লালছে শরীর সাপের মতোই ফুলছে কাকে ছো বললো কোন ছেলে তোর কি করলো মাদুল ভেবে কেউ কি তোকে আজকে বাজালো ফুল দিয়ে নয় ফাঁক ছড়িয়ে বিকেল সাজালো কেমন দিদি সাজারে আর যাবি না পাহাড়ে এত গান আকাশে এত গান বাতাসে সাঁওতাল মেয়েটির টিপ কপালে ছেলেটি পিছন তবু নিল কি বলে রাঙা ফুল মেয়েটির খোপায় জলে ছেলেটি বাজালো বাসি তো বলে এত মদ আকাশে এত মদ বাতাসে নেশা যেন ধরে যায় ছেলেটির বাসিতে মনে হয় দোষ নেই ভালোবাসা তবে চাঁদ সরে যাও যাও তাহলে ও ছেলে পেছন তুই নিলি কি বলে পথ ভুলে গেছি মেয়ে খিল খিল হাসিতে শোন কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে এত আলু আকাশে এত আলু পাতা